বরিশালেই আছি ভাইয়া, বরিশালের শহরে আছি। Thank you. ওকে দিদি, তোমার আইডিতে নক দিছি, তুমি কি আমাকে?
লাইট জ্বলবে না, এটা জ্বলবে।
না না, অফ করে দাও। ও আচ্ছা, আইডিতে নক করছিলা। আসলে ওই আইডিগুলোর ওইভাবে মেসেজগুলো আমার পড়া হয় না তো আপু, সমস্যা নাই। আমি দেখছি তুমি আমার ইয়েতে কমেন্টস করছো অনেক, আমি কথা সেখানে তো অ্যান্সার করছি, তোমার সাথে কথা বলছি, ঠিক আছে। Mohor fine, thank you so much. Nazrul ভাইয়া কেমন আছো? আমাদের নজরুল ভাইয়া কমেন্টস করছে, কেমন আছো নজরুল ভাই? খাওয়া হয়েছে? হ্যাঁ, আমার রাতের খাওয়া হয়ে গেছে। তোমরা কি আছো, কি করছো? খাওয়া দাওয়া শেষ করেছো নিশ্চয়ই?
তোর পেটটা কমছে?
ওকে,
হ্যাঁ, পেটটা লাগাবো না। পাইছিস কি তুই?
দারুণ। Thank you. রাজা ভাই কেমন আছো তুমি? রাজা ভাই তোমাকে মোহর কিছু বলেছি, অ্যান্সার করো। আপু তুমি কেমন আছো? বরিশালের কোন জায়গায়? বরিশাল শহরই ভাইয়া, আমি ভালো আছি, তুমি কেমন আছো? Mohor, I am fine, how are you? Okay, hi hello, আপনি কি করেন? আমি কিছু করি না ভাইয়া, আমি হাউস ওয়াইফ, একজন গৃহিণী, সাদা মাঠা গৃহিণী। অনেক কিউট লাগতেছে আপনাকে, thank you so much. क्या हाल है भाभी जी? मैं तो ठीक हूँ, आप लोग कैसे हो भैया? কি করেন আপনি? আমি কিছু করি না ভাইয়া, আমি জব করি। ভাই জোহান ভাই কই গেলা তোমরা? কমেন্টস করতেছো না কেন? প্রেজেন্ট প্লিজ করো। চুপচাপ বসে খালি কমেন্টস করতেছো।
কি আপনারা মাইনক্রাফট খেলছেন তারপর?
ওখানকার এখন অবস্থা কেমন?
ইয়ার
আজকে ভালোই আছে, ঠান্ডা আছে পরিবেশ, কোনো সমস্যা নেই, একদম পারফেক্ট আছে।
আমি
গতকালকে একটু ইয়ে ছিল, গতকালকে গত পরশু তো ছিলই, আজকে ভালোই আছে, কোনো সমস্যা নেই, কোথাও কোনো সমস্যা শোনাও যায়নি আর কি।
আমি মাইনক্রাফট তারপর মাইনক্রাফট হেরে গেছি।
নজরুল ভাইয়া বলছি অনেকক্ষণ ধরে খুঁজতেছি, এত দেরি কেন? ও আচ্ছা, ভাবছিলা লাইভে আসি না কেন তাই? ও
ঠিক আছে, আমি আসছি।
বৌদি আমি এসেছি, ওকে welcome. আমার লাইভে আসার জন্য অনেক অনেক welcome জানাচ্ছি। Thank you so much লাইভে জয়েন করার জন্য। তুমি আমার নাতি একদম। কেমন আছো? তো আমি ভালো আছি, তুমি কেমন আছো? ওকে, কিসের যোগ্যতার কথা বলে জোহান ভাইয়া, রাজা ভাইয়া জিজ্ঞেস করো তো। এখানে আমাকে কি যোগ্যতা নিয়ে বসতে হচ্ছে, কি বলতে চাচ্ছে উনি, ওনাকে কিছু বলো। Not delete, not time out, just okay জিজ্ঞেস করো। যদি এখানে কেউ এসে ভেবে থাকো আমি এখানে একা একা বসে আছি, এটা ঠিক না। এখানে আমার পুরো টিম আছে, পুরো একটা একটু ফ্যামিলি আছে আমার, আমার সাথে থাকে, বুঝতে পারছো তো? যারা যদি মনে করো কেউ যে এখানে এসে নতুন যারা আসছো বুঝতে পারো না, জানো না, তারা অন্তত ভেবো না যে এখানে এসেই উল্টাপাল্টা কিছু লেখা যায়, লেখা যায় না, সাবধান থাকো। হ্যাঁ, যদি মনে করো যে ভালো লাগে, ভালো কিছু বলবা, হাই হ্যালো বৌদি বা দিদি আপু যাই বলো, কেমন আছো বলতে চাও, কোথায় আছি যোগাযোগ বা পরিচিত হতে চাও, হতে পারো। বাট উল্টাপাল্টা কিছু মানে বলার যদি চিন্তা থাকে, প্লিজ অ্যাভয়েড my.